আচ্ছা বলো তো, তোমরা সবাই ভরে ভরে কমেন্ট লিখে যাচ্ছিলে যে বৃষ্টিকে নিয়ে, যে বৃষ্টি এত অসুস্থ, বৃষ্টির যখন শরীরটা ভালো না, তাহলে প্রীতমে কেন বাইরে কোনো জায়গায় ওকে Doctor দেখাতে নিয়ে যায় না? তো কেন ওকে শিলিগুড়িতে ফেলে রেখেছে বা কেন ওকে মানে শিলিগুড়ি Doctor দেখানো হচ্ছে, কেন ওকে বাইরে নিয়ে যাওয়া হয় না? আর তো সেই জায়গাতে আমি বলছি, যার বাড়িতে যে অসুস্থ হয়, যে ওকে মানে দেখশুন করে তারাই জানে। তো সে জায়গাতে কিন্তু আমিও সেই পরিস্থিতিতে পড়েছিলাম। আমারও কিন্তু অপারেশন হয়েছে কয়েকদিন আগে, আমারও ঠিক সিস্টেরই অপারেশন হয়েছে। যে কী পরিস্থিতি কাটতে হয় সেই সময়টা, সে কথা কিন্তু আমি ভালো করেই জানি। তো সেই জন্যই বলছি, প্রীতমে কিন্তু অনেকটাই বৃষ্টির জন্য কষ্ট করেছে, অনেকটাই কষ্ট করে যাচ্ছে আগের থেকে এখন পর্যন্ত। আচ্ছা যাই হোক, সবাই আবার একই কথা বলছিলে যে ওর মা বাবা কেন আসে না। যাই হোক, ওর মা বাবা চলে আসছে এখন, আর নিয়ে চলেও গেল ফ্লাইটে। দেখো, ওর মা বাবা মেয়েকে এত অস্থিরতা দেখে, এত শরীর খারাপ দেখে চলে আসলো কত দূর থেকে। তার মধ্যে তোমরা জানো, ও আজকে কিন্তু ভিডিওতে, আজকে নে কালকের ভিডিওতে প্রীতম বলেও দিয়েছে, বা প্রীতম ওর মানে বৃষ্টির মা বা বৃষ্টির বাবা বলেও দিয়েছে যে বৃষ্টির মার কি কি অপারেশন হয়েছে। হার্টের অপারেশন হয়তো বললো দুইবার অপারেশন হয়েছে, আর একবার হয়তো লাংসের অপারেশন হয়েছে। সে জায়গাতে ওর মা কত অসুস্থ আর ওর বাবাও অসুস্থ, সেটা ভিডিওতে সে বৃষ্টি ভালো করে বলে দিয়েছে। আমরা কিন্তু সেই ক্লিপটাও তোমাদেরকে দিয়ে দেবো, একটু শুনে নেবে। আচ্ছা যাই হোক, সেটার আগে আমি একটা কথা বলতে আসছি যে দেখো, বৃষ্টির মা বাবা মানে এত দূর থেকে চলে এসেছে, এসে মানে মেয়েকে নিয়ে কিভাবে ভালো ডক্টরে দেখাতে যাবে, সেই মানে তাড়াহুড়া করে ট্রেনেরও টিকিট করে নেয়। যে জায়গাতে কিন্তু বৃষ্টি বারবার বলেছিল যে আমি ট্রেনে যাব, ট্রেনে যাব, কারণ জানে বৃষ্টি যে ফ্লাইটে যেতে হলে অনেকটাই টাকার প্রয়োজন। সে জায়গাতে মানে বৃষ্টি তার জন্য বলেছিল যে ট্রেনে যাব, ট্রেনে যাব, কিন্তু না, ওর মা বাবা আর প্রীতম কিছুতেই মানেনি। ওকে কিন্তু ফ্লাইটে ওরা সবার জন্য টিকিট করে চলে গেল ফ্লাইটে। আর হ্যাঁ, ওরা Doctor দেখাতে গিয়েছে চেন্নাই, চেন্নাই অ্যাপোলো, খুব ভালো জায়গায় গিয়েছে, প্রীতম নিয়ে গিয়েছে বা বৃষ্টির মা বাবা নিয়ে গিয়েছে, খুব ভালো জায়গা একটাতে নিয়ে গিয়েছে। সেই জায়গাতে কিন্তু অনেক বড় বড় রোগ ধরা পড়ে বা সুস্থ হয়ে আসে। তো সেই জায়গাতে শিলিগুড়িতে ওর কি কি রোগ ধরা পড়েছিল, সেই রিপোর্ট কিন্তু চেন্নাইতে দেখে নেই আর কি, অ্যাপোলোতে নতুন করে সব টেস্ট করানো হয়েছে নতুন করে। ও স্যাটারডেতে যে মানে আমাদেরকে ভিডিওটা দিয়েছিল, বলেছিল মন্ডেতে সব রিপোর্টগুলো পেয়ে যাবে আর মন্ডেতে আমাদেরকে ভিডিও দিয়ে দেবে। তো সেই জায়গাতে কিন্তু মন্ডে থেকে ওয়েডনেসডে, আজকে ওয়েডনেসডে হয়ে গেল, এখন পর্যন্ত প্রীতমের কোনো ভিডিও আসছে না। আর হ্যাঁ, প্রীতম আমি আশা করি প্রীতম হয়তো আজকে বা কালকে ভিডিও দিয়ে দেবে, কারণ ও একা কিভাবে এতগুলো মেনটেন করবে, তো সেই জন্য হয়তো একটু দেরি হচ্ছে। তো যাই হোক, যে ওরা যে গিয়েছে অ্যাপোলোতে গিয়ে প্রথম গিয়েছিল ওরা প্রো হেলথে। তো প্রো হেলথে যখন গিয়েছে, মানে বৃষ্টিকে নিয়ে প্রো হেলথে যখন গিয়েছিল, ওখানে কিন্তু ডক্টর দেখিয়েছে। ডক্টর বলেছে যে দেখে যে হয়তো কোনো ডক্টর থাকে যে কি রোগ, সেই রোগের জন্য সেই ডক্টরটা হয় না, যেই রোগটা হয়েছে হয়তো সেই রোগের জন্য অন্য ডক্টর মানে থাকে বা অন্য ডক্টরের কাছে পাঠিয়েছে আর কি, রেফার করেছে। সে জায়গাতে নিয়ে গিয়েছে আবার প্রীতমে বৃষ্টিকে সিন্দুরা ব্লকে নিয়ে গিয়েছে আবারও প্রীতমে বৃষ্টিকে। তো ওখানে নিয়ে মানে যা যা করণীয় টেস্ট সারা শরীরে সবটাই করেছে বৃষ্টিকে। তো বৃষ্টি মানে ফাস্টিং করতে হয়েছে। সে জায়গা তো অনেকেই কমেন্ট করেছে যে কেন ফাস্টিং, আমিও গিয়েছি চেন্নাইতে, কোনো ফাস্টিং হয় না। আরে সব জায়গায় সব মানে অসুখের সেম রিপোর্ট হয় না। তো ওর তো মানে কয়েকটাই মানে অসুস্থ হয়েছে, কয়েকটাই মানে ওর মানে রোগ ধরা পড়েছে শিলিগুড়িতে। তো সেই জন্য শিলিগুড়ি রিপোর্ট কোনো না দেখে ওখানে গিয়ে আবার নতুন করে সব রিপোর্ট দিতে হচ্ছে আর ব্লাডও দিতে হচ্ছে। সে জায়গাতে কিন্তু আমরা দেখেছি বৃষ্টিকে খুবই খারাপ লেগেছে, মেয়েটা এইভাবে মানে শরীরটা এতই খারাপ করেছে ডক্টর দেখাতে গিয়ে, সে জায়গাতে কিন্তু বৃষ্টিকে একদম হুইল চেয়ারে বসিয়ে নিয়ে যেতে হয়েছে। আর সেই জায়গাতে কিন্তু বৃষ্টির হিমোগ্লোবিন একদমই কম, তার জন্য ওর 8-8টা সিরিঞ্জের মধ্যে ওকে ব্লাড দিয়ে দিতে হয়েছে। তো সেই জায়গাতে কিন্তু ও, এটা সত্যি কথা, যদি শরীরে হিমোগ্লোবিন কম থাকে ব্লাডটাও কমে যায়। আর 8টা সিরিঞ্জ, ভাবতে পারো 8টা সিরিঞ্জ কতটুকু বড় হতে পারে। আমাদের কিন্তু এখানে সিরিঞ্জগুলো এই সাইজের থাকে, আর ওখানে বলেছে আমাদের এখানের মতন সিরিঞ্জ না, ওখানে একটু আলাদা সিরিঞ্জ, হয়তো আর একটু বড় হতে পারে বা ছোটো হতে পারে, কতটুকু সাইজ আমাদের কিন্তু দেখানো হয়নি। তো যাই হোক, 8টা 8টা সিরিঞ্জে যদি ব্লাড নিয়েছে, তো সেই জায়গাতে ও আরও একদম অসুস্থ হয়েছে। কিন্তু তাও ও কিন্তু অনেকটাই সাহসী একটা মেয়ে বলতে হবে, কিন্তু অনেকটাই কষ্ট করে যাচ্ছে। কিন্তু মানে কষ্ট করে হলেও আমাদেরকে কিন্তু ওর মধ্যে কি কি অসুস্থতা হয়েছে, ও কি কি ওখানে গিয়ে ওর করতে হয়েছে, সব কিছুই আমাদের কাছে শুনিয়েছে। তো সেইগুলো ক্লিপগুলো তোমাদেরকে একটু উঠিয়ে দিলাম, তোমরা একটু দেখে নাও।
বললাম টেস্টগুলো যে করেছিস আজকে আরামে ছিলি না কষ্ট পেয়েছিলি সারাদিন? সকাল থেকে তুমি খাসনি, সারাদিন না খেয়েছিলি।
প্রত্যেকটা টেস্টই ফাস্টিং, মানে ফাস্টিং ছিল। কালকে রাতে প্রথম কথা আমি ঘুমাতে পারিনি, আমার কোনো রাতেই আমি ঘুমাতে পারছি না, ঘুম আসছে ঘুমাতে পারছি না। তারপরে আজকে একদম আর্লি মর্নিংয়ে গিয়ে টেস্টগুলো শুরু হলো। প্রথমে নিল 8 বোতল ব্লাড, 8টা সিরিঞ্জ ব্লাড নিয়েছিল।
সিরিঞ্জ বলতে ওইখানকার সিরিঞ্জ না, এখানে সিরিঞ্জ আলাদা?
এখানকার সিরিঞ্জ আলাদা। তো 8 সিরিঞ্জ ব্লাড নিয়েছে, তারপরে আর ব্লাড পাইনি বলে নিতে পারিনি। ওটা দুবার ইয়ে করেছে, তাও দেখিনি। এই দেখো, এইটাতে ঢোকানো হয়েছিল, ঢুকিয়ে মানে এদিক ওদিক এদিক ওদিক তারপরে আবার এটাতে করা হয়েছে।
ওটাতে পাইনি,
টোটাল তিনবার ফুটেছে এখানে, দিয়ে ব্লাড নিয়েছে, ওইখানে গেল এক ধার।
তারপর তার মধ্যেও হাঁটতে পারিনি, সব জায়গায় হুইল চেয়ারে করে যেতে হয়েছে।
তারপরে আমি হাঁটতে পারছি না ব্লাডটা দেওয়ার পর, কারণ আমার ব্লাড খুবই কম, ঠিক আছে, হিমোগ্লোবিনটা কম আছে। তার মধ্যে পেট থেকে রক্ত নিলে তোমাদেরকে আগেই বলেছি আমার কষ্ট হয়। তারপরে আমাকে নিয়ে গেছিলো ওই ইকো করাতে, ইকোটা করলো। মোটামুটি যাবতীয় শরীরে যে টেস্টগুলো হয় মোটামুটি হয়েছিল। শিলিগুড়ির ডক্টর যেটা নিয়ে ভয় পেয়েছিল সেই টেস্টও করানো হয়েছে। ওগুলো রিপোর্ট কাল আসবে না পরশু আসবে। তো যাবতীয় আমরা তো প্রথমে শিলিগুড়ি রিপোর্টগুলো ডক্টরের কাছে সাবমিট করেছিলাম, তারপরে ডক্টর আমাদেরকে আলাদা করে টেস্ট সব কিছু দিয়েছে। তো তার মধ্যে আজকে একটাই টেস্ট এসেছে, যেটা হচ্ছে সিস্টেরটা। সিস্টটা আছে, কিন্তু সেটা ইউরিনের নালিতে নেই, সেটা আছে হচ্ছে ওভারিতে, যেটা প্রথম ভুল ডক্টর আমাকে বলেছিল।
আর তারপরে ওখানে টাকাগুলো টেস্টের পিছনে টাকাগুলো খরচা করেছি।
বললাম যে টেস্ট টাকা।
তো শুনলে বৃষ্টি কথাগুলা, তো সেই জায়গাতে বৃষ্টি সত্যি কথাই বললাম যে বৃষ্টি যে এত কষ্ট করছে। আর হ্যাঁ, বৃষ্টির তো তোমরা শুনিয়ে নিয়েছো, বৃষ্টি তো বলেই দিয়েছে যে বৃষ্টির যে রিপোর্টে প্রথম শিলিগুড়িতে এসেছিল যে ওর মানে ইউরিনের মধ্যে ওর সে সিস্ট হয়েছে ইউরিনের নলির মধ্যে, শিলিগুড়ি ডক্টরে বলেছিল। সেই জায়গাতে কিন্তু চেন্নাই অ্যাপোলোতে বলেছে যে ইউরিনের নলিতে সিস্ট হয় নাই, ওভারিতে সিস্ট হয়েছে। তো সেই জায়গাতে কিন্তু একটা ভালো খবর পেয়েছি আমরা। কেন যদি ওভারিতে সিস্ট হয় তাহলে কোনো একটা ভয়ের কারণ নাই। কারণ সেই জায়গাতে কেন বলছি, সেই জায়গাতে আমিও এই সিস্টের অপারেশনই করেছি।
তো সেই জন্য আমি বলছি একটা ভালো খবর। তো আগে আগে এভাবে মানে বৃষ্টির খুব ভালো ভালো খবরে আসবে, আমি জানি ওর কোনো খারাপ রোগ হয়নি, আমি এটা ভালো করে জানি যে কেন চেন্নাই যখন নিয়ে গিয়েছে ভালো জায়গায় খুব ভালো রিপোর্টে আসবে, ভগবানের কাছে আমি প্রার্থনা করি। আর ওর মা বাবা মানে কতটুকু যে ভালো একটা ফ্যামিলির লোক, সে জায়গাতে কিন্তু ওর বাবার সাথে কথা বলে খুবই ভালো লেগেছে। ওর বাবা সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে অর্ককে যদি নিয়ে আসতে মানে হতো বা অর্ককে যদি ওর প্রীতম আর বৃষ্টি একা নিয়ে আসতো, খুবই অসুস্থ হয়ে যেত ওরা, আর খুবই কষ্ট হয়ে যেত, কারণ অর্ক অনেকটাই দুষ্টামি করে, এই বিল্ডিংয়ের থেকে এই বিল্ডিং, এই বিল্ডিংয়ের থেকে এই বিল্ডিং। মেসোমশাই কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে এই কথাটা বুঝিয়ে দিয়েছে। আর তাছাড়া মেসোমশাই কিন্তু খুব মানে মেয়েকে যে এত আদর করে, মেয়েকে যে এত মানে সারা রাত জেগে মেয়েকে যে মানে দেখশুন করেছে, সে জায়গাতে কিন্তু সত্যি একদম মন ভরে গিয়েছে। সত্যি মা বাবা যে নিজের বাচ্চার জন্য, নিজের মানে সন্তানের জন্য কি না করতে পারে, সে জায়গাতে ওর বাবা কত অসুস্থ, তো সে জায়গাতে কিন্তু ওর বাবা সারা রাত জেগে কাল মেয়েকে সারা রাত মানে দেখেছে, মেয়েকে ভালো মানে যেভাবে মেয়ে মানে সুস্থ থাকে, সারা রাত জেগে জেগে মেয়ের সাথে বসেছিল, সারা রাত ঘুমায়নি। তো সেই জন্যই বলছি বৃষ্টির বাবা মাকে সবাই তোমরা যা তা কথা বলেছো, সে জায়গাতে এখন দেখো বৃষ্টির মা বাবা কতটুকু ভালো। আর বৃষ্টির মা বাবা যদি চলে আসছে বৃষ্টির পাশে, তো বৃষ্টি আরও সাহস পেয়ে গিয়েছে, আরও ওর মধ্যে ভালো একটা হওয়ার একটা মানে মনের মধ্যে একটা আশা চলে এসেছে। সে জায়গাতে কিন্তু বৃষ্টি অতি শীঘ্রই ভালো হয়ে যাবে, সেটা আমি ভালো করে জানি। তো বৃষ্টি ভালো হয়ে আসুক। আর হ্যাঁ, প্রীতম বলেছিল রিপোর্টটা সানডে পেয়ে যাবে, সানডে না সানডেতে রিপোর্ট দেয় না, তো মন্ডেতে পেয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত আমাদেরকে কোনো রিপোর্টের কথা বলে নেই। তো সেই অপেক্ষায় আছি যে প্রীতম কবে আমাদেরকে রিপোর্ট দেবে, রিপোর্টের কথা বলবে, আর যাতে আমরা ভগবানের কাছে সেটাই প্রার্থনা করতেছি যাতে সব ভালো ভালো রিপোর্ট আসে, অতি শীঘ্রই বৃষ্টি ভালো হয়ে আসে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই রাখলাম। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এখানে, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। আর প্রীতম যদি আমাদেরকে দিয়ে দেয় যে কি মানে রিপোর্ট পেয়েছি, সেইটা তোমাদেরকে আমি নিশ্চয়ই তোমাদেরকে শোনাবো। আজকের জন্য এখানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই।